রাজ্যের জননিরাপত্তা প্রশ্নচিহ্নের মুখে। আইনের রক্ষকদের উপর ক্রমশ আস্থা হারিয়ে ফেলছে সাধারণ মানুষ। নিশি কুটুম্বদের তৎপরতায় দিশাহীন রাজ্যের বিভিন্ন স্থানের মানুষ। এবারের ঘটনা কৈলাসহরের ভগবাননগর গ্রাম পঞ্চায়েতে। একই রাতে চোরের দল হানা দিয়ে একটি ন্যায্য মূল্যের দোকানে ও একটি নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ে তাণ্ডব চালায়। গুরুকুঞ্জ আশ্রম নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ে বিদ্যালয়ের সমস্ত নথিপত্র ও মিড ডে মিলের জিনিসপত্র তছনছ করে।
গেট, মেইন গেটটা যে গ্রিলের গেটটা সামনে, এটা তো বন্ধ, তালা মারা। তো আমরা তালা খুলিয়ে ঢুকলাম, দেখি মানে অফিস রুমের তালাটা পাথর দিয়া ভাঙ্গা। তো লগে লগে আমি থানারে কল করলাম, তারপরে ওই is স্যারে আমি কল করছি, তো স্যারে কইছে একটা এফআইআর থানাতে করো, এটা কইছে। তারপরে আমরা তো মানে ঢুকছি না, থানা পরে আইসে পরে মানে তারা পরে খুলছে দরজা, খুলিয়া ঢুকছে।
অপরদিকে ন্যায্যমূল্যের দোকানের জানালা ভেঙে ভেতরে প্রবেশ করে চাল, ডালের বস্তা এবং নগদ অর্থ নিয়ে বেপাত্তা হয় চোরের দল।
দেখার পরে খুচরা 1200 টাকার মতো নিছে, যেটা আমরা সবসময় ক্যাশে রাখিয়া যাই। এরপরে আমি দেখানোর পরে আমি পুলিশে কমপ্লেন করছি থানাতে যাইয়া। তারপরে কৈলাসহরে এসডিএম স্যারের লগেও মোটামুটি কথা হয়েছে।
শহরের প্রধান সড়কের উপর পরপর দুটি চুরির ঘটনায় প্রশ্ন উঠেছে রাতের পেট্রোলিং নিয়ে, প্রশ্ন উঠেছে পুলিশের ভূমিকায়। ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।